নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শীঘ্রই আসতে চলেছে শ্রাবণ মাসের পুত্রদা একাদশী। বন্ধুরা, হিন্দু ধর্মে সমস্ত ব্রত উপবাসের শ্রেষ্ঠ হলো একাদশীর ব্রত উপবাস পালন করা। তো এই পুত্রদা একাদশী বছরে দুবার আসে, এক শ্রাবণ মাসে আর আসে পৌষ মাসে। এই শ্রাবণ মাসের পুত্রদা একাদশীটিকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে, কারণ এই একাদশীর নামেই রয়েছে পুত্রদা একাদশী, অর্থাৎ সন্তানের জন্য। যে সমস্ত বিবাহিত নারী পুরুষের সন্তান প্রাপ্তি হচ্ছে না বা বারবার সন্তান আসছে, মিসক্যারেজ হয়ে যাচ্ছে, কোনো মতেই সন্তান হচ্ছে না, যার ওপর একদম ডাক্তারের থেকে পুরো ভরসা যার উঠেই গেছে, এমনকি যাদের সন্তান রয়েছে ঠিকই কিন্তু সে কথার অবাধ্য, যার কারণে দিনের পর দিন সমাজে মান সম্মান হানি হচ্ছে, বড় সন্তান যাদের রয়েছে তারাও এই কাজটি আপনারা করতে পারবেন। শুধুমাত্র ছোট্ট কয়েকটি কাজ আশা করছি আপনাদের উপকারে আসবে। আর আপনারা চাইলে সমস্ত নিয়ম কানুনগুলো আস্তে আস্তে করে খাতাতে নোটস করে নিন বা খাতাতে লিখে নিন, যদি না ভুলে যান। বন্ধুরা, প্রথমেই বলবো একাদশী মানেই হলো স্বয়ং নারায়ণের দিন, অর্থাৎ ভগবান শ্রীহরি বিষ্ণুর এই দিন। এই দিনে বলা হয়ে থাকে পুত্রদা একাদশীর দিন যদি স্বামী স্ত্রী পুত্রের জন্য, সন্তানের জন্য যদি কামনা করে থাকে, বাসনা করে থাকে, যে ইচ্ছে অনেকের থেকে থাকে যেন মেয়ে সন্তান, আজকাল বলবো না মেয়ে সন্তান কোনো অংশেই কিন্তু কম নয়, কিন্তু আজকালে কি বলুন তো আগেকার দিনের মতোই চিন্তাভাবনা ঠিক কয়েকজনের আছেই যে না একটা পুত্র থাকলে বাড়িতে মানায়। অবশ্য কি বলুন তো, ছেলে মেয়ে সমানভাবে থাকলে দেখবেন বাড়ি খুব সুন্দর দেখায়। তাই বলে এই নয় যে মেয়ে হলে একদমই ভালো নয়, এই কথাটা কিন্তু আমি একদমই বলছি না। তো যাই হোক, যাদের কোনো সন্তানই নেই বা যারা মেয়ে হলেও একটা ভালো হয়, বা যারা ছেলে চাইছেন ছেলে হলেও ভালো হয়, অর্থাৎ সন্তান প্রাপ্তির আশায় বন্ধুরা এই দিন অর্থাৎ পুত্রদা একাদশীর দিন স্বামী স্ত্রী দুজনে একসাথে, অবশ্যই আপনারা দুজনে একসাথে স্নান সেরে ব্রতর জন্য ব্রত করুন এবং উপবাস করুন। আর এই দিন বলা হয়ে থাকে স্বামী স্ত্রী একসাথে যদি নারায়ণের যে অষ্টম অবতার শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের বাল্যরূপ অর্থাৎ নাড়ু গোপালকে আপনারা উপস্থাপন করতে পারেন বাড়িতে, শীঘ্রই আপনাদের সন্তান প্রাপ্তি হতে পারে। এছাড়াও বন্ধুরা, দ্বিতীয়ত হলো আপনারা যদি এই দিন অর্থাৎ এই পুত্রদা একাদশীর দিন আপনারা যদি ভগবান শ্রী হরি নারায়ণকে হলুদ রঙের পোশাক, এমনকি হলুদ রঙের মিষ্টি, হলুদ রঙের ফুল, পঞ্চামৃত আর তুলসী পাতা দিয়ে সেবা করতে পারেন, ভগবান স্বয়ং শ্রী বিষ্ণুর আশীর্বাদ আপনার ওপর সদা সর্বত্র বজায় থাকে। এই সারা দিন ব্রত উপবাস চলাকালীন আপনারা যদি সারা দিন নারায়ণের সহস্র মন্ত্র পাঠ করতে পারেন, তাহলে তো আপনারা খুবই ভালো ফল পাবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা এই একাদশী ব্রতের দিন যদি কোনো মন্ত্রই আপনাদের না জানা থাকে, নমো নারায়ণা কথাটা বললেও আপনাদের কিন্তু ঠিক একইভাবে ফল পাবেন। এছাড়াও আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটিও জপ করতে পারেন। এমনকি বাড়িতে লাড্ডু গোপাল বা শ্রীকৃষ্ণের মূর্তি থাকলে পঞ্চামৃত দিয়ে স্নান করান, ভালো করে সন্তানের মতো তাকে পালন করুন, তাহলে দেখবেন বন্ধুরা অবশ্যই আপনাদের শ্রীহরির কৃপায় সন্তান আপনারা পাবেনই পাবেন। এমনকি যাদের সন্তান রয়েছে, তা যারা চাইছেন সন্তানকে খারাপ পথ থেকে, অসৎ পথ থেকে সৎ পথে ফিরিয়ে আনতে, ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে, তা হলেও দেখবেন আপনাদের ওপর আশীর্বাদ বিরাজ করবেন। বন্ধুরা, এই যে জিনিসটি আপনারা করবেন, ভগবান শ্রী হরি নারায়ণকে ডেকেই কিন্তু ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই করবেন। এরপর আসি যে কবে করবেন ব্রত উপবাসটা। বন্ধুরা, যদিও এই আপনাদের এই পুত্রদা একাদশী শুরু হচ্ছে পনেরোই অগস্ট সকাল দশটা বেজে তিরিশ মিনিট থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, শেষ হচ্ছে সতেরোই অগস্ট শুক্রবার সকাল নটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আমাদের শাস্ত্র মতে অর্থাৎ হিন্দু শাস্ত্র মতে সূর্যের উদয় তিথিকেই বেশি প্রাধান্য দেওয়া হয়, সেই কারণেই ব্রত উপবাস পুজো সমস্ত কিছুই করা হবে কিন্তু শুক্রবার সতেরোই অগস্ট। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কোন দিন ব্রত উপবাস করবে। এরপর আসছি চলুন, যাদের একদম সন্তান হচ্ছে না, ডাক্তারে যাদের বলে দিয়েছেন যে আর কোনো উপায় নেই, বারবার যাদের মিসক্যারেজ হচ্ছে, বিয়ের পাঁচ বছর দশ বছর কেটে যাচ্ছে, সন্তানের আশায় আপনারা রয়েছেন আজও। পণ্ডিত প্রদীপ মিশ্রজি স্বয়ং শিবপুরাণ থেকে কয়েকটি উপায় আপনাদের কাছে তুলে ধরেছেন, সেই উপায়গুলোই আমি আপনাদের কাছে শেয়ার করছি। এগুলো ভুলেও মনে করবেন না আমার কথা, আমি নামটা অবশ্যই বললাম, পণ্ডিত প্রদীপ মিশ্রজি স্বয়ং তিনি বলেছেন শিবপুরাণের কথা।
বন্ধুরা, আশা করছি এই কাজগুলো করে আপনারা সন্তান লাভ করবেনই করবেন। তো এই শ্রাবণ মাসের পুত্রদা একাদশী এত বেশি কেন গুরুত্বপূর্ণ? কারণ শ্রাবণ মাস হলো স্বয়ং মহাদেবের মাস, আর মহাদেবের মাসে মহাদেবকে ডাকবেন আর মহাদেব আপনার ডাকে সাড়া দেবে না বন্ধুরা, তা কিন্তু কখনো হতেই পারে না। আমাদের ভোলানাথ দেবাদিদেব মহাদেব তিনি স্বয়ং বিষ পান করে আমাদের জগৎ সংসারকে রক্ষা করেছিলেন। তো তিনি একটা আপনাকে সন্তান দেবেন না, ভক্তদের ডাকে তিনি সাড়া দেবেন না? তো বন্ধুরা, আসুন কি কি করবেন জেনে নিন। এই পুত্রদা একাদশীর দিন চলে যাবেন ভগবান মহাদেব দেবাদিদেবের মন্দিরে, যেখানে শিবলিঙ্গ আছে সেইখানে চলে যাবেন মন্দিরেই। কি করবেন, কি নিয়ে যাবেন সাথে? পুজো করার সমস্ত জিনিস নিয়ে যাবেন, যা কিছু করবেন ভক্তি শ্রদ্ধা সহকারে। চলে গেলেন মন্দিরে, দুটো বাটি নেবেন, বড় বাটি হোক ছোট বাটি হোক আপনাদের সামর্থ্য মতো। একটা বাটিতে নেবেন বাটি ভর্তি করে ঘি, মনে রাখবেন খাতায় নিয়মগুলো লিখে নিতে পারেন। একটা বাটিতে নেবেন বাটি ভর্তি করে ঘি, আর একটা বাটিতে নেবেন বাটি ভর্তি করে ক্ষীরের ক্ষীর বা পায়েস। এই দুটো জিনিস আপনারা নেবেন, আর একটি নেবেন ঘিয়ের প্রদীপ। এরপর মন্দিরে গেলেন, আপনারা পুজো করলেন, মন প্রাণ ভক্তি সহকারে পুজো করলেন, পুজো করে মনের দুঃখের কথা জানালেন, জানিয়ে এই দুটো জিনিস শিবলিঙ্গের কাছে রেখে দেবেন, কখনোই শিবলিঙ্গের ওপরে রাখবেন না। শিবলিঙ্গের কাছে রেখে দিন বাটি ভর্তি ঘি আর বাটি ভর্তি ক্ষীর, আর ওই ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে মহাদেবকে আরতি করুন। করে আপনারা যে বেলপাতা অর্পণ করছেন মহাদেবের শিবলিঙ্গের মাথায় বেলপাতা অর্পণ করে পুজো করছেন, দুটো বেলপাতা ওই শিবলিঙ্গ থেকে তুলে নিন। একটা বেলপাতা মা বোনেদের বলছি, আপনারাই মন্দিরের চৌকাঠে বসে বা মন্দিরে কিছুক্ষণ বসে একটা বেলপাতা ওখান থেকে তুলে নিয়েই বাবা মহাদেবকে স্মরণ করে যে আপনার সন্তান হবেই, এই কথাটা স্মরণ করে আপনি একটা বেলপাতা মন্দিরেই চিবিয়ে খেয়ে নিন। আর একটা বেলপাতা সাথে করে বাড়িতে নিয়ে আসুন, এনে আপনার স্বামীকে হাজব্যান্ডকে খাওয়ান। দেখবেন বন্ধুরা, আগামী তিন মাস কিংবা সামনের যে পুত্রদা একাদশী আসছে বা পৌষ মাসে যে পুত্রদা একাদশী আসছে, তার ভেতরে আপনি খুশির খবর পাবেনই পাবেন। দ্বিতীয়ত যে উপায়, যেখানে দেখছেন শিবের পঞ্চায়েত বসেছে, পঞ্চায়েত মানে পাঁচজন মিলে সভা রয়েছে, অর্থাৎ এমন কোনো মন্দির যদি থেকে থাকে যে যেখানে রয়েছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব, মাতা পার্বতী, আর রয়েছেন সাথে গণেশজি, আর রয়েছেন ভগবান শ্রী হরি শ্রী বিষ্ণু, আর সাথে রয়েছেন সূর্যদেব। এই পাঁচ দেবতা বা পঞ্চদেবতা যদি কোনো মন্দিরে থেকে থাকে বা আপনারা কাছাকাছি কোনো মন্দিরের স্থানে কোনো ফটোও দেখতে পান পঞ্চদেবতার ওই মন্দিরের মধ্যে, সেখানে চলে যাবেন বন্ধুরা। গিয়ে আপনাদের মনের কথা জানিয়ে মহাদেবকে পুজো করে শুধু চলে আসুন। পঞ্চায়েত, অর্থাৎ একে বলা হয় শিব পঞ্চায়েত, বাবার পঞ্চায়েত বসেছে আর সেখানে আপনি নালিশ জানাচ্ছেন, আপনার যে গর্ভ গর্ভধারণ করার ক্ষমতা দেওয়ার জন্য জানাচ্ছেন, সেই কথা জানিয়ে যে আপনি প্রার্থনা করছেন, আপনার প্রার্থনা কিন্তু বাবা মহাদেব সহ পঞ্চদেবতা কখনোই কিন্তু ফেরাতে পারবেন না। এরপর চলে আসি চতুর্থ। বন্ধুরা, চতুর্থ যেই জিনিসটি বলবো, যাদের বারবার গর্ভপাত হচ্ছে অর্থাৎ মিসক্যারেজ হচ্ছে, একটি নারকেল লাল কাপড়ে বেঁধে শিবলিঙ্গের মাথায় তার নাম গোত্র বলে চড়িয়ে দিন। দেখবেন বন্ধুরা, তিন মাসের ভেতরেই আবার আপনারা দেখবেন গর্ভধারণ করতে পারবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই হর হর মহাদেব কমেন্ট।